কেয়ামতের পূর্বে মদ নেশা জুয়া বেড়ে যাবে হুজুর বলতেন দোয়া করবা আল্লাহ আমার সেই যুবক বানায়েন না যে মদ পান করবে নেশা করবে জুয়া খেলবে তাহলে কেয়ামতের এই চিহ্ন তো আপনি আমারে দিয়ে দেখেন আমাকে দিয়ে দেখাইলেন এই জন্য দুস্ত তোমরাও এটা ভাইব তোমাদের যাদের দ্বারা অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি হারাম জিনা ব্যাবিচার মদ জুয়া নারী অস্থিরতা ছড়িয়ে পড়ছে এই মোহেনের সমাজে মুসলমানের সমাজে হা বদনসিব তোরে দিয়ে আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে তোমাকে দিয়ে আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে বেইমানের অনুসরণ বেড়ে যাবে আজকে তোমাদের যাদের চুল কাফের মুশ্রিক বেইমানদের মতো এই বিশ্রী বিকট হায় দুর্ভাগা তোমার দিয়েই তো আল্লাহ ক্যামতের চিহ্ন দেখাইতেছে তোমাদের যাদের মা তোমাদেরকে ভয় পায় বাবা ভয় পায় একটা কথা বললে তুমি ঘাড় পাক দাও তুমি মার অবাধ্য সন্তান তুমি বাবার অবাধ্য সন্তান তো নাফরমান তোমাকে দিয়েই তো আল্লাহ কেমতের চিহ্ন দেখাচ্ছে তো তোমার আখেরাত কি হবে তোমার কবর কি হবে তোমার পরকাল কি হবে তোমার আগামী ভবিষ্যৎ কি হবে তুমি ভেবে দেখো ভেবে দেখো জিনা ব্যবচার বেড়ে যাবে নারীর সাথে হারাম সম্পর্ক বেড়ে যাবে এখন তোমরা যারা এর মধ্যে লিপ্ত আছো তুমি কি বুঝো না যে আল্লাহ তোমাকে দিয়ে কে আমাদের চিহ্ন দেখাচ্ছে এই জন্য দোস্ত আমার বাপ আমার প্রিয় ভাই আমার বন্ধু আমার এটা বুঝা উচিত আমার আমি কেন সেই যুবক হব আমি কেন সেই মানুষ হব যা কি আল্লাহ কে আমাদের খারাপ মন্দ দেখাব তা এই জন্য আমরা বললাম প্রত্যেকটা মানুষের কাছে এ যারা কষ্ট করে এই গভীর রাতে এই প্রচন্ড গরমের মধ্যে বসে আছেন বাফ আপনারাও ভাববেন ছেলেরা তোমরাও ভাববে এমন যেন না হয় আমারে কষ্ট দিলা কত সন্তান মায়ের রক্ত মাখাছে চোখ পানি আজকে মা তার একটা বিশ্বাস কোন মা যদি একবার দীর্ঘশ্বাস ফেলে আ সন্তান তুই আমার কি করলি একবার বাপ যদি এটা বলে ফেলে খুদার কসম আল্লাহর আড়স গিয়া ধাক্কা লাগবে আর আল্লাহ বলছে নবী বলছে আল্লাহ সব পাপের শাস্তি সহ্য করতে পারে আল্লাহ বলছে সব পাপের শাস্তি আল্লাহ হাসরের ময়দানে দিবে কদার কসম নবী বলছে উম্মত জুনু যুনুবি ইউআখিরুল্লাহু الى اجাল مسমা সকল পাপ আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত বিলম্ব করতে পারে শাস্তি কিন্তু ইল্লা আকুল ওয়ালিদাইন মা বাবার নাফরমানি আল্লাহ এই পাপ আল্লাহ সহ্য করে না নবীজি বলছে লাইঙ্গা মুতা হাতা ইউআযিবাহু আল্লাহ ফিল আরদ আল্লাহ তালা মা বাবার নাফরমান সন্তানকে মৃত্যু দিবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে দুনিয়াতে বেস্যুতি না করে রাতের বাজে তাহলে রাত পর্যন্ত যে যুবক সজাগ থাকতে পারলা সেই কেন দিতে পারল না বাহ কেমনি ঘুমাইবা এখন সারাদিন মোবাইলে হয়তো নারী দেখছো ছবি দেখছো অস্থির দৃশ্য দেখছ সারাদিনে যারা পেশাব করে হয়তো পানি নাও নাই টয়লেট পেপার ব্যবহার করো না শরীরও নাপাক আর এই অশ্লীল নারীর ছবি দেখলে হারাম বীর্যপাত হয় এ কারণেও শরীর এক একবক্ত নামাজও পড়ো নাই এই অবস্থায় যে গুমাইলা নাপাক দেহ নাপাক শরীর দিলটাও নাফাক এই রাফরমান এই গুম যদি আর না ভাঙে এই রাত যদি আর ভোর না হ্যাঁ হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলি ও বলেছেন লা ইজনী জানে হেই না ইজনী অহু কোনো বেবিচারী যখন জিনা করে সে মোমেন্ট থাকে না আর এই নারীর অস্থির ছবি দেখা এত জিনা নবীজি বলছেন চোখের জিনা নিজের হাতকে নিজের লজ্জাস্থানে স্থানে নাপাক ব্যবহার করা এতো জিনা না কেলি ইয়াদে মানে উন নবী সাল্লাল্লাহ সাল্লাম বলছেন আমি স্পষ্ট বললাম তোমাদেরকে নবীজি বলছে নিজের হাত যে নিজের লজ্জা স্থানে না ব্যবহার করে হারাম বীর্যপাত করে আল্লাহ রসিদ বলছে এমন অভিশপ্ত জিন্দিগি নিয়ে যুবক যদি ঘুম না ভাঙে যদি রাত ভোর না হয় তো কি হবে তোমার আখের আগ কি হবে তোমার খবর কে তোমার এই সান্ত্বনা দিল যে তুমি আরো তিরিশ বছর বাঁচবা অমিনু আল্লাহ বলেন আমি কিন্তু বান্দা সকলকে বৃদ্ধ বয়স পর্যন্ত পৌঁছাই না আমার এই মুরুব্বী হুজুর তো তিনি বৃদ্ধ হয়েছে বলে আমরা সবাই বুড়ো হব না আল্লাহ বলে না বান্দা আমি অনেককেই তার আগেই মৃত্যু দিয়ে ফেলি দেয় মৃত্যু কথা বলে না তিন বছর শেষ আমার অল্প একটু তিন দিনের বাচ্চা কবরে যায় তিন তিন বছরের বাচ্চা কবরে আছে তিন মাসের বাচ্চা কবরে আছে তাহলে আমার প্রিয় বন্ধু মাওলানা মোতালেব হোসাইন সালেহি বাংলাদেশের একজন অন্যতম বক্তা আলেমে দিন ওর একটা মেয়ে বাচ্চা হইছে আজকে এক মাস এক মাসের বাচ্চা গত এক মাস আগে এই মেয়ে বাচ্চাটা অসুস্থ ছিল কয়েকদিন গত তিন দিন আগে রাত্রেবেলা আবার বলতেছে ঢাকা নিছে ঢাকা শ্যামলিতে বড় হসপিটালে ভর্তি করাইছে আমি বললাম এখন কি অবস্থা বাচ্চা। বলল যে এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে হাসপাতালটা অনেক ভালো বর্ণনা দিতেছে আমারে খুব সুন্দর হাসপাতাল চিকিৎসা খুব ভালো ইত্যাদি ইত্যাদি এ রাত্রে এটা বলল পরের দিন রাত সাড়ে বারোটা বাজে আবার পল আরছে এই মোতালেব মরানার আবার যখন আমি মোবাইল রিসিভ করছি পরের দিন রাত সাড়ে বারোটায় ও দেহি কানতেছে কিরে দোস্ত কি হলো কয় আমার বাচ্চাটা মারা গেছে আমার এক মাসের বাচ্চাটা মারা গেছে দুইটা ছেলের পরে একটা মেয়ে হয়েছে বড় বেশি আদরের মেয়ে বাচ্চাটা মারা গেছে আমি অবাক হয়ে গেছি অনেকক্ষণ সান্ত্বনা দিয়ে যখন বললাম হৃদয় বিদারক কথা যেটা যে আমি যখন তাকে বললাম যে এখন তুই কই বাচ্চাটা কোথায় এখন কই তো এ ও তখন বলতেছে যে আমি ঢাকার থেকে রওনা দিছি আমার মৃত বাচ্চা আমার কোলে আমি বাচ্চাটারে কুলে নিয়ে আসি আমার বাচ্চা আমার দিকে তাকায় আস আচ্ছা ভাবেন তো এক মাসের এই বাচ্চা কুলের যেই বাবা সেই ঢাকা থেকে লাকসাম পর্যন্ত আসছে এমন মৃত বাচ্চা এক মাসের কোলে নিয়ে এই বাবার কোলে যায় তখন কেমন অবস্থা হয়েছে ওই গর্ভধারিণী মায়ের হৃদয়ের অবস্থা তখন কি তাইলে বন্ধু আমার দোস্ত আমার সাথী আমার এই মোবাইল নিয়ে তোমরা এমন শুরু করছো কেন তোমরা কি করছো বাফ এইভাবে নিজেকে ভুলে কেমনে আর এই পৃথিবীর কোনো উপকার না করলা নিজের এভাবে তিলে তিলে নষ্ট করে দিচ্ছ কেন তোমার চরিত্রের অবস্থা কি তুমি জানো তোমার দেহের অবস্থা কি তোমার চেহারার হালাত কি চুল রাখছো মুশ্রিকের মতো শরীর নাপাক করে রাখো আল্লাহ তোমাদের উপরে দয়া করেন আল্লাহ তোমাদের উপরে রহম করেন এটা কেমন জীবন আব্বা এক নামাজ পড়তে মন চায় না কেমন জীবন কোনো দিন মালিকের নাম আসে আজকে আমি মসজিদে জুমার নামাজে আমার জুমার বয়ানের তফসিরে বলছি শয়তানকে শয়তান কেন বলা হয় শয়তানকে সিন নুন শয়তানের মূল অক্ষর অর্থ হলো চব্বিশ ঘন্টা যার প্রতি মুহূর্ত যে হক থেকে সত্য থেকে দূরে এই জন্য তাকে শয়তান বলা হয় অর্থাৎ এক সেকেন্ড যে নিজে এবং তার অনুসারীদেরকে চব্বিশ ঘন্টা যে হক থেকে সত্য থেকে আল্লাহর পথ থেকে সরাইয়া রাখতে চায় এই জন্য তাকে শয়তান বলে তাহলে দোস্ত শয়তানের সিফাত যে সে নিজে এবং তার অনুসারীদেরকে আল্লাহর পথ থেকে চব্বিশ ঘন্টা সরাইয়া রাখতে চায় তাইলে চব্বিশ ঘন্টার একটা দিনে তোমাদের যাদের একটা সেজদা না কপালে তুমি নামাদের কিংবা তোমার আশেপাশের কোন বন্ধু তাইলে তুমি তো নিজে এবং তোমার বন্ধুদেরকে তুমি তো যেই পথে পরিচালিত করিলা এ তো শয়তানের আখলাক এ তো ইনসারের আখলাক হইতে পারে না এ তো মানুষের চরিত্র হইতে পারে না একটা চব্বিশ ঘন্টার দিন কেমনে পার করে দিলা যে চব্বিশ ঘন্টায় একটা সেজ দাও দিলা না আল্লাহরে একবার মুখ দিয়া আল্লাহ এই নামটাও বের হইল না এত বড় দুর্ভাগা তুই কেমনে হইলি বা আমার অস্থিরতা তো এটা নিয়া আমার অশান্তি তো এটা নিয়া যার কিভাবে সম্ভব মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইমানদার মা বাবার সন্তান হয়ে এটা কেমন ছেলে কেমন মেয়ে যার চব্বিশ ঘন্টায় একবার তার মুখ দিয়া তার রবের নাম বের হল না কেমন জীবন আব্বা কেমন জিন্দি আল্লাহ আমাদেরকে মানুষ একদিনে বদলায় না মানুষ একদিনে বদলায় কিন্তু শুনতে থাকলে হৃদয়ে জমতে থাকে মানুষ চোখে যা দেখে তার হৃদয়ে জম কানে যা শুনে তার হৃদয়ে জম মানুষের সমস্ত উপলব্ধি ইন্দ্রিয় চোখ নাক জিব্বা ত্বক মানে চামড়া এই যে পঞ্চ ইন্দ্রিয় ইন্দ্রিয় যাই স্পর্শ করে উপলব্ধি করে তার হৃদয়ে জমা হয় এই দিলের মধ্যে জমা হলে এখান থেকে এরপরে প্ল্যানিং প্রোগ্রাম হয় এটা করবে না না করবে কি করবে না করবে যাবতীয় চিন্তা ফিকির অন্তরে তৈরি এরপরে মানুষ কাজটা বাস্তবায়ন করে এই জন্য কেউ যদি চোখে দেখে কানে শুনে হৃদয়ে জমে এবং পরবর্তীত প্রয়োজনে আল্লাহ চাইলে সেটা তার হৃদয়ে ভেসে ওঠে স্মৃতিতে ভেসে ওঠে এটা একটা সহজ উদাহরণ হইল আমরা প্রত্যেকে আমি আমার কথা বলি আমি যে সেই ছোটোবেলায় নব্বই সালের পরে নব্বই একানব্বই বিরানব্বই সালের আগে প্রাইমারি স্কুলে পড়ছি তাহলে আমি যে আজকে কত বছর আগে ধরে নেন পঁয়ত্রিশ বছর আগে আমার সেই প্রাইমারি স্কুলের সাথী যারা যাদের সাথে আমি পড়ছিলাম সহপাঠী হয়তো অনেকটাই আমি পঁয়ত্রিশ বছরেও আর দেখি নাই কিন্তু তাদের যাদের নাম আমার মনে আছে ওদের নাম আমি স্মরণ করলেই আমার এখনো তাদের চেহারা ভেসা হবে আমার মনে পড়ে ও কেমন আছে ওইছে আমার ওই বন্ধুটা তাইলে কি বুঝা গেল এই হৃদয়ের জমা কথাগুলো স্মৃতিগুলো মছে না প্রয়োজনের মুহূর্তে জ্বলে ওঠে ভেসে ওঠে স্মৃতিপটে বিষে ভেসে ওঠে এই কারণে আল্লাহর কথা শুনতে হয় শুনতে থাকলে আল্লাহ তালা প্রয়োজনের মুহূর্তে আল্লাহ যেদিন চাইবে যখন চাইবে কোনো না কোনো শব্দ কোনো না কোনো কথার উসিলা করে কোনো না কোনো উপলক্ষ করে আল্লাহ তাল্লাহ তার বান্দাকে হেদায় দিয়ে দিল তো আসলে আমাদের তো বলারই জিম্মাদারি পরিবর্তন জীবন গঠন আখেরাক মুখী জিন্দিকি কবরের ফিকির জাহান্নামের ভয় জান্নাতের আশা আকাঙ্ক্ষা এই সবটাই আল্লাহর ফায়সাল আমরা শুধু বলতে পারি কিন্তু মূলত আল্লাহর পথে চলবে কে আর কে চলবে না এ উভয় সিদ্ধান্ত আল্লাহ আরও সহজ উদাহরণ দেয় রসুল্লাহ আলী আসাল্লাম মক্কার জমিনে যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন তো আল্লাহ তালা বলছে বন্ধু দাওয়াত দিতে থাকেন আপনি আপনার দাওয়াত আপনি দেন আপনি পুরা দিল দিয়া বলেন বাকি আমি আল্লাহ ফায়সালা দিলাম আমি কাকে রাখবো আর কাকে রাখবো না ইমানের পথে ইসলামের পথে আগামীর পৃথিবীর জন্য সারা বিশ্বময় ইসলাম ছড়িয়ে দেওয়ার জন্য আপনার সাহাবি হিসাবে আমি কাদেরকে গ্রহণ করব আর কাদেরকে গ্রহণ করব না বন্ধু দুইটা সম্পূর্ণ আমি আল্লাহর ফায়সালা দাওয়াত আপনি সকলকে দেন কিন্তু লোক নিম আমি এই জন্য কোরাইশ বংশেই নবী দাওয়াত দিছেন আবু জেহেল আবু বকর দুইজনই কোরাইশ বংশ আবু লাহাব ওমর দুইজনই কোরাইশ বংশ অথবা সাইবা ওসমান আলী অরা উবৈ কোরাইশ বংশের একই বংশে একই মহল্লার নবী সাল্লাম উভয়ের কাছে সকলের কাছে কালেমার দাওয়াত দিছেন তো আল্লাহ যেন বলছেন বন্ধু আবু বকরকে নিলাম আবু জাহলকে নিলাম অমরকে নিলাম আবুল হাবকে নিলাম না ওসমানকে নিলাম আলীকে নিলাম ওতবা সাইবাকে নিলাম তাহলে আবু বকরকে কেন নিলেন আবু জাহেলকে কেন নিলেন না কার ফায়সালা আল্লাহর ফায়সালা এই জন্য আমি নজওয়ান আমি সবসময় কথাটা বলি আগামীর পৃথিবীতে মনে রাখবা বাবা ইমানের বিজয় হবে ইসলামের বিজয় হবে কালেমার বিজয় হবেই হবে অসংখ্য অগণিত ভবিষ্যৎবাণী স্পষ্ট আছে বিশুদ্ধ হাদিস মাহাদি আসবে দার্জালও বের হবে আর দাজ্জালের শেষ পর্যন্ত পতন হবে পৃথিবীর শেষ ইয়াহুদিটা ধ্বংস হবে সারা বিশ্বময় মাহাদির নেতৃত্বে ইমানের পতাকা ইসলামের খেলাফত প্রতিষ্ঠিত হবে তাহলে সেই মাহাদির সৈনিক হওয়ার জন্য দাজ্জালের বিরুদ্ধে লড়বার জন্য বিশ্বময় কালেমার পতাকা আবার বিজয়ের পতাকা উড়াবার জন্য যে পরিমাণ ইমানদার সাহসী যুবক নজওয়ান মুজাহিদ লাগবে সেটা আল্লাহ ঠিকই নেবে সেটা আল্লাহ ঠিকই বাছাই করবে দোস্ত আমার বন্ধু আমার দেখার বিষয় হল তোমারই নিবে কিনা তোমাকে মালিক নেবে কিনা দিন মালিক তার দিনের বিজয়ের জন্য যে কয়জন দরকার তিনি তো সে কয়জন নিবেনি তোমারই নিবে কিনা আল্লাহ যদি বলে বন্ধু আমি মানের পক্ষে তোমাকে নিলাম আর যদি আল্লাহ কাউকে বলে আমি তোমাকে নিলাম তখন মাইয়াহাদিহিল্লাহ ফালা মুজলিল্লাহ ও মাইউ জলিল্লাহু ফালা হা দিয়া এই আমরা আগেই ফেঁস ভাইঙ্গালু মানে আমরা যেন ওইটা বলে নেই ভাই বক্তা আরও বদলাইতেন পারবেন চান্দের দেশের বক্তা মঙ্গল গ্রহের বক্তা দরকার উঠে তিরাশি কেজি ওজনের বক্তা নশো কেজি ওজনের বক্তা আনতে পারবেন ফিকাফে করিয়া প্রয়োজনের বক্তা আনলেন কিন্তু মাগার আল্লাহ যদি হেদায়েত দেয় কেউ পথভ্রষ্ট করতে পারবে না আর আল্লাহ যদি পথ করে দেয় তাহলে বক্তার আব্বায়ও মালিক আবু বকর হিসাবে নাকি আবু জাহাল হিসাবে ফেলে দিবে এটা দেখার বিষয় এটা দেখার বিষয় এটা ভাবার বিষয় হয়তো ইমানের বিজয় হবে ইসলামের পতাকা উড়বে মাহাদির লড়াই হবে আর আল্লাহ বলবে তুই না ফরমান আজ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে তুই আমার একদিন যদি বলে যা তুই নারী দেখ ছবি দেখ মোবাইলের উলঙ্গ দৃশ্য দেখ যা না ফরমান তুই বসে বসা মদ জুয়া খেল তুই নারীর বুদ্ধি ডুবে থাক তোরে নেব না তখন তোমার কে তখন কে বাঁচাবে আল্লাহ না নিবে আমার উস্তাদ আমি ছাত্র জীবনে একজন উস্তাদের কাছে পড়ছিলাম আমার একজন প্রিয় উস্তাদ ছিলেন নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা হজরত মাওলানা এরশাদুল্লাহ রহমাতুল্লাহ আমার হুজুরের নাম ছিল মারা গেছে হুজুর বহুত বড় আল্লাহ মুখলিস মানুষ ছিলেন জোহরের নামাজ মসজিদে জামাতে পড়ছে পৈরা সুন্নত পৈরা নফল পড়ে মসজিদে বসে বসে তসবি করতেছিলেন তসবি অবস্থায় এক ঢুলে পড়ছে সন্ধ্যা হইতে হইতে হুজুর করছে। এই হুজুর আমার মনে আছে আমাদেরকে সবকে বলছিল ক্লাসে আমাদেরকে একদিন নসিহত করতে গিয়ে বলছিল যে বাবারা কেয়ামতের পূর্বে নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন অনেক মন্দ আলামত কেয়ামতের অনেক মন্দ আলামত প্রকাশ পাবে যেমন মদ পান বেড়ে যাবে হত্যা খুন বেড়ে যাবে নাচ গান নর্তুকির বাদ্যযন্ত্র বেড়ে যাবে মায়ের নাফরমানি বেড়ে যাবে বাবার অবাধ্যতা বেড়ে যাবে বন্ধুদের আড্ডা বেড়ে যাবে রাষ্ট্রীয় সম্পদ নিজের ব্যক্তিগত সম্পদ হিসাবে বক্ষণ করে ফেলবে জাকাতকে জরিমানা মনে করবে আমানতকে নিজের মনে করে খাইয়া ফেলবে এরকম অনেক আলামত আছে তো মনে করেন এই দশটা আলামত এগুলা মন্দ এগুলা মন্দ আলামত কিনা কথা বলে না আল্লাহ নবী সাল আলী সাল্লাম এগুলা বলছেন এগুলা প্রকাশ পাবেই পাবে কেয়ামতের পূর্বে এখন এগুলো আছে কিনা বলেন তো এখন আমার ওই হুজুরে বলছিলে বলছিলেন যে বাবা দিবানিশি দোয়া কইর আল্লাহ যেন কেয়ামতের এই মন্দ আলামত তোমারই দিয়া যেন প্রকাশ না আমার স্পষ্ট মনে আছে হুজুর এটা বলতে মনে করেন এটা কেয়ামতের আলামত যে কেয়ামতের পূর্বে মায়ের নাফরমানি সন্তান বেশি করবে তো আল্লাহর কাছে চাইতে হবে মাওলা ওই সন্তান আমারে বানায়েন না যে সন্তান তার মার নাফরমানি করে কেয়ামতের পূর্বে মদ নেশা জুয়া বেড়ে যাবে হুজুর বলতেন দোয়া করবা আল্লাহ আমারে সেই যুবক বানায়েন না যে মদ পান করবে নেশা করবে জুয়া খেলবে তাহলে কেয়ামতের এই চিহ্ন তো আপনি আমারে দিয়ে দেখেন আমাকে দিয়ে দেখাইলেন তোমরাও এটা তোমাদের যাদের দ্বারা অশ্লীলতা বেহায়াপনা নোংরামি হারাম জিনা ব্যবিচার মদ জুয়া নারী অস্থিরতা ছড়িয়ে পড়ছে এই মুভেনের সমাজে মুসলমানের সমাজে হা বদনসিব তোরে দিয়ে আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে আল্লাহ আল্লা কেয়ামতের চিহ্ন দেখাচ্ছে অনুসরণ বেড়ে যাবে আজকে তোমাদের যাদের চুল কাফের মুশ্রিক বেইমানদের মতো এই বিশ্রী বিকট হায় দুর্ভাগা তোমার দিয়েই তো আল্লাহ কেয়ামতের চিহ্ন দেখাইতেছে তোমাদের যাদের মা তোমাদেরকে ভয় পায় বাবা ভয় পায় একটা কথা বললে তুমি ঘাড় পাক দাও তুমি মার অবাধ্য সন্তান তুমি বাবার অবাধ্য সন্তান নাফরমান তোমাকে দিয়েই তো আল্লাহ কেমতের চিহ্ন দেখাচ্ছে তো তোমার আখেরাত কি হবে তোমার কবর কি হবে তোমার পরকাল কি হবে তোমার আগামী ভবিষ্যৎ কি হবে তুমি ভেবে দেখো ভেবে দেখো জিনা বিচার বেড়ে যাবে নারীর সাথে হারাম সম্পর্ক বেড়ে যাবে এখন তোমরা যারা এর মধ্যে লিপ্ত আছো তুমি কি বুঝো না যে আল্লাহ তোমাকে দিয়ে কে আমাদের চিহ্ন দেখাচ্ছে এই জন্য দোস্ত আমার বাপ আমার প্রিয় ভাই আমার বন্ধু আমার এটা বুঝা উচিত আমার আমি কেন সেই যুবক হব আমি কেন সেই মানুষ হব যাকে দিয়ে আল্লাহ কে আমাদের খারাপ মন্দ চিহ্ন দেখাব আমি কেন হব তা এই জন্য আমরা বললাম প্রত্যেকটা মানুষের কাছে যারা কষ্ট করে গভীর রাতে এই প্রচন্ড গরমের মধ্যে বসে আছেন আপনারাও ভাববেন ছেলেরা তোমরা যেন না হয় কষ্ট দিলা কত সন্তান মায়ের রক্ত মাখাছে চোখে পানি আজকে মা তার একটা বিশ্বাস কোনো মা যদি একবার দীর্ঘশ্বাস ফেলে আ সন্তান তুই আমার কি করলি একবার বাফ যদি এটা বলে ফেলে কোধার কসম আল্লাহর আড়স গিয়া ধাক্কা লাগবে আর আল্লাহ বলছে নবী বলছে আল্লাহ সব পাপের শাস্তি সহ্য করতে পারে আল্লাহ বলছে সব পাপের শাস্তি আল্লাহ ময়দানে দিবে আল্লাহার কসম নবী বলছে ইলা সকল পাপ আল্লাহ চাইলে কেমন পর্যন্ত বিলম্ব করতে পারে শাস্তি কিন্তু ইল্লা ওয়ালিদাইন মা বাবার নাফর আল্লাহ এই পাপ আল্লাহ সহ্য করে না নবীজি বলছে লাইঙ্গা মুতা হাত্তা ইউ আযিবাহুল্লাহু ফিল আরদ আল্লাহ তাআলা মা বাবার নাফরমান সন্তানকে মৃত্যু দিবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে দুনিয়াতে বেইজ্জতি না করে তোকে আল্লাহ দুনিয়াতে বেইজ্জতি করে তুমি বলো একটা ছেলে বলো আজকের সারা দিনে যে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তো তোমার মা তোমার উপরে খুশি তো তোমার বাবা তোমার উপরে খুশি তো দিবা নিশি যারা মোবাইলে নারী ছবি অস্থির দৃশ্য দেখো তোমার মা তোমার উপরে রাজি তো তোমার বাবা তোমার উপরে খুশি তো তোমার আল্লাহ তোমার উপরে খুশি তো তোমার মদিনার নবী তোমার উপরে খুশি তো এই বেনামাজি না ফরমান বলো বলো রাত বারোটা বাজে যারা আজকের সারাদিনে এক বাক্য নামাজ পড়লা না তুমি না ফরমান এখানে বৈশাখ করবাটাকে আমার কি আমি তো বোটে দাঁড়াইছি না আমার তো এটা নির্বাচনী জনসভা না আমি তো কোনো প্রার্থী না জনপ্রিয়তা দিয়ে আমি কি তা করব খোদার কসম রব্বে আবার কসম জনপ্রিয়তা আখড়াতের বিবেচনায় পরকালের বিবেচনায় জনপ্রিয়তার পরিচিতি সুনাম সুখ্যাতির দুনিয়াবি দুই পয়সার কোনো ভ্যালু নাই দুই পয়সার কোনো ভুয়া এগুলা দুনিয়াবি হাসিলের জন্য হইতে পারে আখরা তে দিয়ে কি আমারে যদি দশ কোটি মানুষ চিনে আমার কবর রাজা মা তো আমি এটা দীক্ষিত আমি আমি এটা করবো কি করব গাছ কাটুম এটা দিয়ে আমার যদি দশ কোটি মানুষ চিনে তো আপনাদের কারো কবর রাজাব মাপ তো আমার জনপ্রিয়তা দিয়ে আপনি কিনবেন আমি লাফান কিনতেন আমার লোকের ছবি উঠেলে আপনি কি বলেন কি ফায়দা কি মানুষ আপনার মাথা তালগি দিয়ে আসবেন হ্যাঁ বুঝলেন না আপনি নেশা করবেন আপনি নারী দেখবেন আপনি চুল রাখবেন বেইমানের মতো আর আমার লোকের ছবি দেখে মানুষ বা লহ একবার ভাই সাহেব আপনারা দেখলে যে জোনায় বাগদাদের মতো লাগিয়ে আছে হ্যাঁ লহ একবার ব্যাক চিরা খায় মানুষের ভাত খায় না ওই দেখে অসভ্য মোবাইল ধরে রাখছে এই দেখছেন কিছু বেয়াদক থাকবেই আরো বলবেন কিছু গাদ্দার তার কথা হুজুর তোর বাফু যদি বলে আমি ফিরব হা পাথর দিন সন্তান কলি যে এত শক্ত বানাইলাই না নিজেরে এত চালাক বাইব না ভাতখানা কোনো চালাকি না হ্যাঁ পায়খানা কোনো খুব একার বুদ্ধিমানের কিছু না দুনিয়া ভোগ করা এটা কোনো আহামরিক কিছু না দুনিয়া জানোয়ারও ভোগ করে দুনিয়া মুশ্রিক বেইমানও ভোগ করে দুনিয়া কাফের বেইমানও ভোগ করে দুনিয়া কুকুর বিড়ালও ভোগ করে এই জন্য আমি বাদ খাইতে পারি এর আমি ঘুম যাই আমি পেশাব পায়খানা করি আমি সারা রাত নারী দেখি বেটা একটা মানুষের টের পায় না না আপনি বিরাট চালাক আরে সুহান আমি বহু বুদ্ধিমান আপনি কি ভাবছেন আপনার উপরে বরং মালিকের অভিশাপ চলছে আল্লাহর নারাজই চলছে এই পরিমাণ আল্লাহ যেন বলছেন হাফরমান এত পাপের পরেও তোরে কেউ টেনে ধরে না তোকে কেউ ফিরায় না এটা তোর বদনশিব এটা তোর মন্দ কপাল এটা দুর্ভাগা এ তুমি এক বাচ্চা যেন নিজে নিজে আগুনের দিকে যাচ্ছে নিজে নিজে পানিতে পড়তে যাচ্ছে কেউ তাকে টানে ধরে না কেউ তাকে আগুন থেকে বাঁচাইতে চাচ্ছে না এটা ওই বাচ্চার সৌভাগ্য কথা বলে না কেন এটা ওই বাচ্চার সৌভাগ্য তুমি জাহান্নামের নামের দিকে যাচ্ছ অস্থির ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে এক ওয়াক্ত নামাজ না পড়তে পড়তে না ফরমান তুমি তো জাহান্নামের নামের আগুনে চলতে যাচ্ছ তোরে কেউ টেনে ধরে না তোরে কেউ ফিরায় ধরে না তো এটা কি তোর সৌভাগ্য বেটা বদনসিব এটা তো তোর দুর্ভাগ্য বাবা তুই এমন মন্দ কপাল হইলি কেমনে বাফ